নমস্কার বন্ধুরা, আমি Ajanta rannaghor থেকে বলছি। আমি আজকে একটি নতুন স্টাইলের ডিমের রেসিপি নিয়ে এসেছি। তো রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করছি, আপনারা দেখতে থাকুন ভিডিওটি। আমি প্রথমে দুটা ডিম ভেঙে নিলাম। ডিম ভেঙে আমি ডিমের কুসুমটা আলাদা করে নিচ্ছি অন্য একটি বাটিতে। আমি এখন আরেকটি ডিম ভেঙে নিলাম। তো এখানে আপনাদের দুটা ডিম আমি দেখিয়েছি, কিন্তু ডিম আমি তিনটা নিয়েছি, কমে গিয়েছিল, তাই আমি কুসুম দুটা উঠিয়ে নিলাম। এখন আমি সামান্য একটু লবণ দিয়ে দিলাম। লবণ দিয়ে ভালো করে মেশাতে লাগলাম। তো এখানে শুধু আমি ডিমের সাদা অংশটা মিক্স করছি, আর কুসুমটা আলাদা একটি বাটিতে রেখে দিয়েছি। তো এরকম আমি পুরা দশ মিনিট মিক্স করলাম। এখন আমি ডিমের কুসুমটা মিক্স করে নেব। ডিমের কুসুমটাও আমি দশ মিনিট মিক্স করে নেব। এখন আমি একটি তাওয়াতে ঢেলে দিলাম। ডিম অমলেটটা আমি এইভাবে করে নিচ্ছি, দেখুন আপনারা। এটি নতুন স্টাইলের একটি ডিম অমলেট। এখন আমি একটু লাল মরিচের গুঁড়ো দিয়ে দিলাম। এখন আমি ডিমের সাদা অংশটা দিয়ে দিলাম। ডিমের সাদা অংশটা আমি একটু ভালো করে মিশিয়ে দিচ্ছি। আমি আরেকটু ওপর থেকে লাল মরিচের গুঁড়ো দিয়ে দিলাম। একদম সহজ একটি ডিম অমলেট, এরকম করে আপনারা বানাবেন। একদম তুলর মতো হালকা হয়ে গেছে ডিম অমলেটটি। এখন আমি ডিমের দু দুপাশ ভালো করে ভেজে নেব। আর এখানে আমি গ্যাসের আঁচটা খুব কমিয়ে দেব, তাহলে ডিমের ভেতরটা ভালো করে সেদ্ধ হয়ে যাবে। এখন আমি ডিম অমলেটটি নামিয়ে নেব। আপনাদের দেখে ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আবার দেখা হবে পরের ভিডিওতে। নমস্কার।